এটা চার পিসের কার্টুন, এটা রাখবো দুই হাজার পঞ্চাশ টাকা।
এসে যদি বলে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি একটা ফ্যান নিতে চাই, সেটা ক্ষেত্রে
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। গরম পড়বে, রেট বাড়বে। লোতে চালাইলে নয় ঘন্টার উপরে চলে। এটা চাহিদায় বাজারে সবচাইতে বেশি। বারো ইঞ্চি অরিজিনাল চায়না, এটা রেট হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সবগুলাই পাঁচ থেকে ছয় ঘন্টার উপরে চলে। এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে বডি চেঞ্জ।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় দশ ঘন্টা ব্যাকআপ,
জি, এটা নিলে পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটাতে ঠান্ডা বাতাস বের হয়, এটাতে কখনো গরম বাতাস বের হয় না।
ঠান্ডা বাতাস। হ্যাঁ,
পাইকারি রাখবো সাতশো আশি টাকা।
টেলিফোন থেকে শুরু করে নানান রকম এখানে টিমার অন্যান্য অনেক আইটেম আছে।
ট্রিমার
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ফ্যানের মার্কেট থেকে আজকের ভিডিও আমরা চলে আসছি নোমান না? হ্যাঁ ওকে, আমরা চলে আসছি নোমান এন্টারপ্রাইজে।
নোমান এন্টারপ্রাইজ।
তো আমাদের সাথে আসলে আমার ভাই আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে ভাইয়ের নামটা একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল নোমান।
আচ্ছা, আপনার নামই নোমান।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই আসলে আপনার এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন,
আমার এখানে চার্জার ফ্যান আছে, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, ইলেকট্রিক আয়রন আছে, ট্রিমার আছে, টেলিফোন সেট আছে।
মানে ইলেকট্রনিক জগতের যা দরকার।
হ্যাঁ, ইলেকট্রনিক জগতে যা যা প্রয়োজন সব কিছু আমার কাছে আছে।
আচ্ছা, আজকে মূলত বিশেষ করে কি দেখাবেন বেশি?
আজকে মূলত চার্জার ফ্যান দিয়ে শুরু করব।
আচ্ছা, চার্জার ফ্যান দিয়ে শুরু করবেন।
চার্জার ফ্যানের রেট এখন অনেক কম আছে।
আচ্ছা ওকে।
জি, তো আমি
তো এগুলো আসলে গরম যখন অনেক বেশি হয়ে যায় তখন দ্বিগুণ তিনগুণ হয়ে যায়, আমরা যেটা বুঝি।
জি অনেক রেট হয়, কিন্তু এখন অনেক রেট কম আছে।
হ্যাঁ,
তাহলে মাইনুল ভাই এটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি চায়না ভাই?
জি, আকর্ষণ জি চায়না, বারো ইঞ্চি অরিজিনাল চায়না, এটা রেট হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কার্টুনের চার পিস।
হ্যাঁ, বারো ইঞ্চি, চার পিস থাকে এক কার্টনে।
জি, যেটারই রেট ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, কার্টনে তো চার পিস থাকে। যারা সরাসরি আপনার এখানে আসবে, এসে যদি বলে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি একটা ফ্যান নিতে চাই, সেটা ক্ষেত্রে
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। খুচরা আমরা সাধারণত একশো টাকা বেশি লাভ করি, যদি উনি আসে তাহলে আমরা সাতাশশো টাকা রাখবো, একশো টাকা লাভ করবো।
বাহ, এটা ভালো কথা বলে দিছেন।
জি, পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তারপরে?
তারপর হচ্ছে এটারই ষোলো ইঞ্চি আছে, এই যে চায়না উনত্রিশ ষোলো মডেল, এটার প্রাইস রাখবো হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, কার্টুনের তিন পিস থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এই কথাটা ভালো লাগছে যে খুচরা আমরা একশো টাকা বেশি নেই।
জি, এর মধ্যে আরো আরেক জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেকে কিন্তু বলে যে পাইকারি দামেই দিব, পরে আসলে তখন একশো টাকা বাড়ায় দেয়।
না না আমি বলে দিতেছি চার্জার ফ্যানের রেট সবসময় এক থাকে না, যেহেতু ভিডিওটা এখন করতেছি, আর যদি আপনি দ্রুত এটা আপলোড করেন, যতক্ষণ রেট কম আছে ততক্ষণ আমি কমে দিতে পারবো। চার্জার ফ্যানের রেট হচ্ছে বাইরের হিসাব, গরম পড়বে রেট বাড়বে। এখন রেট কম আছে, তারপরেও যখন যে রেট হবে খুচরা কেউ যদি আমার থেকে নেয় একশো টাকা লাভ বেশি করবো আমি।
ঠিক আছে, ওকে।
জি, এটা রেট পড়বে হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম বললেন কত?
এটা দুইটা কালার আছে, যে দুই না এটা তিন পিসের কার্টুন, এটা দুইটা কালার আছে, হোয়াইট আর হচ্ছে মেরুন, এই যে দুইটা কালার আছে।
এটাও চার পিসের কার্টন, তিন পিসের কার্টন। হ্যাঁ, মেরুন, বাহ দারুণ।
জি,
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
তারপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাকে এই যে চোদ্দ ইঞ্চি আছে, উনত্রিশ চোদ্দো, চব্বিশ চোদ্দো, এটা দুইটা মডেল হয়।
হুম হুম
তো এটা রাখবো হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, কার্টুনও তিন পিস থাকে।
আচ্ছা, কার্টুনে তিন পিস থাকবে।
জি, দুইটা কালারই থাকে এটারও, হোয়াইট আর হচ্ছে আপনার মেরুন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বারো ভোল্ট একটা ফ্যান আছে, এই যে উনত্রিশ ছাব্বিশ মডেল। এটা হচ্ছে বারো volt four point five ampere battery.
হুম,
এটা হাই স্পিডে চলে হচ্ছে আড়াই ঘন্টা, মিডিয়ামে সাড়ে পাঁচ, লোতে চালাইলে নয় ঘন্টার উপরে চলে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি এগুলোর?
আসলে আমরা থেকে যারা নিবে ইউজ করার পর যদি কোনো সমস্যা হয়, ফিটিং করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে যেটা বাস্তব ওয়ারেন্টি, মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে লাভ নেই।
জি জি, মিথ্যা বানার কোনো কথা না, যেটা বলবো ওইটাই করবো।
আচ্ছা ভাইজান, হ্যাঁ, তারপরে?
আর এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার একশো টাকা, যেটা রেট ছিল পাঁচ হাজার ছয়শো টাকা, এখন চার হাজার একশো টাকা হোলসেল রেটে পাচ্ছেন, কার্টন তিন পিস।
হুম, চার হাজার একশো টাকা। একটু যদি ঘুরিয়ে দেখান বডিটা। আচ্ছা, কত ছিল আগে বললেন?
এটারও দুইটা কালারই আছে, চার হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত এটা রেট হয়েছিল হোলসেলে।
হ্যাঁ, এখন চার উঠেছিল এই বছরই।
জি, এই বছরই। এখন এটা রেট চার হাজার একশো টাকা, কার্টনের তিন পিস।
আয় হায় হায়, মাশাল্লাহ। দেখেন
এটা দুইটা নামে আছে, ক্যানেডি ডিফেন্ডার দুইটা নামে আপনারা পাবেন, এখনই সুযোগ
এখনই সুযোগ, দেখেন পাঁচ হাজার ছয়শো টাকার ফ্যান চার হাজার একশো টাকা হয়ে গেছে, ঠিক আছে।
একশো টাকায়।
এই বছরই কিন্তু দামটা ছিল পাইকারিতে। হ্যাঁ, তারপরে?
তারপরে যে আইটেম দেখাবো সেটা হচ্ছে একটা হাফ স্ট্যান্ড মাল। এই যে দেখেন উনত্রিশ ছিয়াশি, মানে যেটা চাহিদা বাজারে সবচাইতে বেশি।
হুম, মডেলটা। আচ্ছা
Six volt four point five ampere battery দুইটা আছে এখানে, টোটাল বারো ভোল্ট নাইন এম্পায়ার ব্যাটারি।
আচ্ছা,
এটা হাই স্পিডে চালালে সাড়ে তিন ঘন্টা চলবে, মিডিয়ামে নয় ঘন্টা, আর যদি লোতে কেউ চালায় তিরিশ ঘন্টা চলবে উইথ রিমোট কন্ট্রোল।
এটা তো বিশাল বড় হবে। হ্যাঁ, রিমোট কন্ট্রোল দেখেন।
হ্যাঁ, এটা হাফ স্ট্যান্ড হবে রিমোট সহ।
আচ্ছা,
জি, এটা কার্টন নিলে রেট পড়বে হচ্ছে এখন চার হাজার দুইশো টাকা Per piece, যেটা রেট ছিল হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, ছয় হাজার দুইশো টাকা এরকম রেট হয়েছিল।
piece per piece.
এখন অনেক কম আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে দেখছেন ভাইয়েরা সকলেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারে।
এটাও যে যেখানেই দেখতেছেন।
নেক্সট কি আছে ভাই?
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছি, এই যে বারো ভোল্টের একটা ফ্যান, উনত্রিশ ছত্রিশ আর এস রিমোট কন্ট্রোল।
হুম, হ্যাঁ,
এটা রিমোট রিমোট ছাড়া দুইটাই আছে। বারো volt four point five ampere battery, এগুলি সব সবগুলাই পাঁচ থেকে ছয় ঘন্টার উপরে চলে। তো এটা পাইতেছেন আমার কাছ থেকে চার হাজার একশো টাকা রিমোট সহ, একশো টাকা, কার্টনের তিন পিস।
চার হাজার একশো টাকায় রিমোট সহ তিন পিস।
যেটা রেট ছিল পাঁচ হাজার ছয়শো টাকা, এখন চার হাজার একশো টাকা রিমোট সহ।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
রিমোট রিমোট ছাড়া যেটাই নেন সেম রেট।
হুম, একই রেট।
হ্যাঁ, নন রিমোট নিলে পঞ্চাশ টাকা কম রাখবো।
আচ্ছা, হ্যাঁ, এই আর কি, খুব একটা পার্থক্য না।
জি হ্যাঁ, এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা হচ্ছে বিল করে হোলসেল বিক্রি করি, অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকা ঢুকাই দিবেন, আমরা মাল পাঠাই দিব।
ঠিক আছে।
নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে একটা আকর্ষণের আইটেম, বারো ইঞ্চি।
হুম হুম, বারো ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে বডি হচ্ছে বাংলাদেশের, সার্কিট আর ব্যাটারি হচ্ছে চায়না।
হ্যাঁ, হুম,
এটা যদি কেউ নিতে চায়, এটা চার পিসের কার্টুন, এটা রাখবো দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ।
জি, ব্যাকআপ দিবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সর্বনিম্ন।
ব্যাকআপ দিবে কতক্ষণ? তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
জি হ্যাঁ, তারপর এটারই ষোলো আছে, এই যে হ্যাঁ এটারই ষোলো আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে? ষোলো আছে ওইটারই। হ্যাঁ,
এই যে এটারই ষোলো ইঞ্চি মাল আছে দেখেন, এটারও দুইটা কালার আছে, হোয়াইট আর হচ্ছে রেড।
হুম হুম
এটা পাইতেছেন আমার থেকে আঠাইশশো পঞ্চাশ টাকা, কার্টুনের চার পিস, ষোলো ইঞ্চি, উনত্রিশ ষোলো, six volt seven ampere battery, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটার ব্যাকআপ হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা ভাই, এই ফ্যানগুলো যদি আপনার কাছে সরাসরি এসে নিতে চায় কেউ, ফ্যান ছাড়াও তো অনেক আইটেম আছে, এগুলো যদি কেউ নেয় সরাসরি কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলেন।
অনেক আইটেম আছে। আমার মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ওই যে ফ্লাইওভারের নিচে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক্যাল মার্কেট। ঢুকলে পাঁচ থেকে ছয় নাম্বার গেটের মাঝ বরাবর আমার দোকান, নোমান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ষাট বাই এক।
পাঁচ এবং ছয়ের ছয় নাম্বার গেট।
জি,
আচ্ছা, এদিক দিয়ে যদি দেখায় হাত দিয়ে, এই যে এটা হলো ছয় নাম্বার গেট, আর এই যে এদিক দিয়ে গিয়ে একটু বাইরে গেলে হচ্ছে পাঁচ নাম্বার গেট, ঠিক আছে?
ছয় নাম্বার গেট, জি পাঁচ নাম্বার গেট, এর মাঝ বরাবর আমি আছি।
আচ্ছা ওকে, নেক্সট কি আছে?
জি, আর এই ফ্যানের যদি কোনো সমস্যা হয়, এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে বডি চেঞ্জ।
হুম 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 এক সপ্তাহে।
হ্যাঁ, যদি কেউ বলে যে বিশ মিনিট চলে, আধা ঘন্টা চলে, নিয়ে আসলে বডি চেঞ্জ। এই যে তারপরে যেটা আপনাদের সামনে নিয়ে আসছি, এটা হচ্ছে ক্যানেডি কোম্পানির উনত্রিশ ছাপ্পান্ন পি মডেল, ডাবল ব্যাটারি, সেমি স্ট্যান্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা আপ ডাউন হবে না, কিন্তু মানে স্থির থাকবে আর কি।
আচ্ছা, স্থির থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে double battery, dual battery.
dual battery,
এটা ব্যাকআপ হচ্ছে হাই স্পিডে আড়াই থেকে সাড়ে তিন, মিডিয়ামে হচ্ছে পাঁচ থেকে ছয়, লোতে চালের টানা দশ ঘন্টা চলবে। এটা দশ ঘন্টা চলবে, দশ ঘন্টা চলবে।
দশ ঘন্টা চলবে এই একটা ফ্যান, দশ ঘন্টা চলবে। আচ্ছা, এটার দাম
এটা পাইতেছেন আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় দশ ঘন্টা ব্যাকআপ।
জি, দশ ঘন্টা ব্যাকআপের ফ্যান। এটারও দুইটা কালার পাইতেছেন, সাদা আর হচ্ছে মেরুন, দুইটা নামে অ্যাভেলেবল।
হ্যাঁ আচ্ছা,
ক্যানেডি ডিফেন্ডার দুইটাই, যে যেটা নিতে চান ওইটা নিতে পারবেন।
যে যেটা নিতে চায়, ঠিক আছে, ওকে নেক্সট।
নেক্সট হচ্ছে ক্যানেডি কোম্পানির একটা আঠারো ইঞ্চি ফ্যান, ফুল স্ট্যান্ড, এটা ডিজিটাল।
হুম আচ্ছা আচ্ছা
এটা মডেল হচ্ছে আপনার চব্বিশ আটত্রিশ এইচআরএস, এইচআরবি সরি।
হ্যাঁ হ্যাঁ এই সার্ভি,
জি, এটা হচ্ছে আপনার এই যে ডিজিটাল স্ক্রিন আছে দেখেন, এখানে এক থেকে নয় পর্যন্ত স্পিড কাউন্ট করা যাবে, কয় পার্সেন্ট চার্জ আছে এটাও শো করবে।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে এক থেকে নয় পর্যন্ত উঠানো যাবে, নামানো যাবে।
চার্জ
হ্যাঁ, এটা হচ্ছে six volt four point five ampere double battery.
Dual battery, হ্যাঁ
জি, এটা পাইতেছেন আপনারা হোলসেল ছয় হাজার দুইশো টাকা, আঠারো ইঞ্চি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
আঠারো ইঞ্চি, বিশাল কিন্তু। হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকায়
আর অথচ এটা রেট সাত হাজার আটশো, আট হাজার দুইশো এরকম ছিল, এখন এখন হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, কার্টুনের তিন পিস।
এরকম ছিল, অনেকটা কমে আসছে। আচ্ছা হ্যাঁ
আমি আবারও বলে দিতেছি, হোলসেল নিলে এই রেট, যারা খুচরা নিবে এটা বাজারের রেট অনুযায়ী যখন যেরকম রেট হয়, যদি রেট বাড়ে অবশ্যই আমরা ওইভাবে বাড়ায় নিব, কারণ সবসময় রেট এক থাকে না, যেহেতু বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, এক টাকা না, ফ্যানের দাম কমে বাড়ে, বেরি করে।
হ্যাঁ, কমে বাড়ে, গরমের উপর নির্ভর করে এটা।
হ্যাঁ
তারপর ওটার আরেকটা মডেল আছে ডিফেন্ডার, ওইটা নিলে হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, আঠারো ইঞ্চি, জি আঠারো ইঞ্চি, ওটা ওইটাও হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি।
হুম ছয় হাজার আটশো টাকায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একটা ফ্যান আছে উনত্রিশ অষ্টআশি, এটা আঠারো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
হুম
এটারই একটা মডেল দেখাইছিলাম উনত্রিশ ছিয়াশি মডেল, এটা হচ্ছে উনত্রিশ অষ্টআশি, এটা নিলে পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, যেটা রেট ছিল সাড়ে ছয় হাজার টাকা।
হুম সাড়ে ছয় হাজার টাকা পাইকারিতে ছিল, আর এটা এখন পঁয়তাল্লিশশো টাকায় আসছে, মাশাল্লাহ।
সাড়ে ছয় হাজার টাকার ফ্যান পাইকারিতে ছিল পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা আসছে। এটা কার্টন হচ্ছে তিন পিস।
ঠিক আছে, এই বছরেই কিন্তু সাড়ে ছয় হাজার টাকা ছিল।
হ্যাঁ, এক মাস আগে।
হ্যাঁ ঠিক আছে, এক মাস আগে।
হ্যাঁ, এখন এটা রেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কার্টনের তিন পিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তারপরে যে একটা মডেল আছে দেখেন আপনারা, উনষাট আটানব্বই, H R P, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি সরি আঠারো ইঞ্চি, এটা নিলে রাখবো হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকায়, ঠিক আছে।
জি, আর এটারই ষোলো ইঞ্চি পাবেন সেম মডেলই, ষোলো ইঞ্চি পাবেন হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, সেম মডেল।
হুম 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 এটার সেম মডেল, মানে আইটেমের তো শেষ নাই ভাই, কত আইটেম দেখাচ্ছেন।
জি, আইটেমের কোনো শেষ নাই। যে একটা প্রোডাক্ট দেখাইছিলাম আঠারো ইঞ্চি, এটারই ষোলো ইঞ্চি আছে, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, একই মডেল, শুধু হাইটটা একটু ছোটো বড় থাকবে।
হ্যাঁ ছোট বড় থাকবে। আচ্ছা হুম
হ্যাঁ, তারপর আসেন এই যে একটা, এই যে ক্যানেডি কোম্পানি অরিজিনাল চায়না উনত্রিশ ছত্রিশ এইচআরএস, রিমোট কন্ট্রোল সহ ডিজিটাল, নাইন নাইন স্পিডে চলবে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, হাই স্পিডে চললে এই যে দেখেন ইনস্ট্রাকশন দেওয়া আছে, একটু দেখায় দেন।
হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চার্জিং টাইম হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা, এটা ডিউরেশন হচ্ছে হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে হচ্ছে ছয় ঘন্টা, আর যদি কেউ লোতে চালায় তিরিশ ঘন্টা চলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপর এখানে এলইডি নাইট লাইট আছে, ওটা পঁয়তাল্লিশ ঘন্টা চলবে।
হ্যাঁ বাহ
আর হচ্ছে এটার এটার খুবই ভালো একটা ফ্যান, আমি মনে করি যারা খুচরা নিতে চায় পুলিশ স্ট্যান্ড ফ্যান খুঁজে তারা এটা নিতে পারে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা রেট রাখবো হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
প্রত্যেকটা ঘরে ঘরে এখন ফ্যান যাচ্ছে, কারণ যারা এসি ব্যবহার করে তারাও কিন্তু এই ফ্যানগুলো নেয়।
হ্যাঁ,
হ্যাঁ, এসির মানে হচ্ছে ইয়ে কমিয়ে এই ফ্যান ছেড়ে দিলে স্বাভাবিকভাবে একটা ন্যাচারাল কুল হয় আর কি,
মূলত চার্জার ফ্যান ইউজ করার কারণ হচ্ছে এটাতে ঠান্ডা বাতাস বের হয়, এটাতে কখনো গরম বাতাস বের হয় না, কারেন্টের ফ্যানে কিন্তু গরম বাতাস বের হয়।
ঠান্ডা বাতাস, হ্যাঁ গরম বাতাস বেরোয়, রাইট।
তারপর আসেন এই যে সেম মডেল, এটা উনত্রিশ আটত্রিশ এইচ আর এস।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা নিলে রাখবো হচ্ছে সেম ফ্যাসিলিটি দুইটার একই, এটা নিলে রাখবো হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, আঠারো।
হুম আচ্ছা হুম
দেখেন এটা কিন্তু বলছি ছয় হাজার দুশো টাকা ষোলো ইঞ্চি, এটা হচ্ছে অরিজিনাল ইনটেক চায়না, এটা পাইকারি নিলে ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ চায়না, হ্যাঁ
আবার এখানে আঠারো ইঞ্চি পাইতেছেন ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা
আবার এটারই ষোলো ইঞ্চি আছে সেম মডেল, এটারই ষোলো ইঞ্চি আছে পাঁচ হাজার দুশো টাকা।
হুম মানে পার্থক্যটা এখানে চায়নার ইয়ের মধ্যে, বাংলার মধ্যে।
বাট দুইটাই চায় না, মানে দুইটা হচ্ছে দুই জায়গার মাল।
হ্যাঁ ও দুই জায়গার মাল।
এটা নিলে সবচাইতে ভালো, এটা নিলে ছয় হাজার দুশো টাকা পাইকারি রেট।
হুম হুম হুম
আপনারা দেখে রাখেন এই যে খাকি কালার প্যাকেট, স্ক্রিনশট দিয়ে।
স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন ভাইকে, তাহলে হবে।
জি, আর হচ্ছে যে এটা আছে সেম মডেল, এটা আঠারো নিলে ছয় হাজার দুইশো, ষোলো ইঞ্চি নিলে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। এরপরও যদি কোনো বিষয় বুঝতে কষ্ট হয় আপনারা অবশ্যই।
ভাই আসলে অনেক ফ্যান আছে এখানে, সবগুলো দেখানো সম্ভব না, তারপরেও আপনাদের যদি জানা থাকে কোনো মডেল আমাকে বললে আমি অবশ্যই রেট বলে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আর যোগাযোগ করার জন্য তো নাম্বার আছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন একটু অন্য আইটেমে চলে যাই টুকটাক, যেমন এখানে অনেক বিষয় থাকে, এই যে ব্লেন্ডারগুলো ভাই একটু যদি দেখান।
এই যে আপনারা দেখেন একটা ব্লেন্ডার আছে নিমা, এটা মার্ক, এটা অনলাইন সেল আছে সাড়ে নশো টাকা বা এক হাজার টাকা এরকম।
হ্যাঁ
এটা হচ্ছে আমার অরিজিনাল, কেউ যদি নিতে চায় পাইকারি রাখবো সাতশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কি প্লাস্টিকের না স্টিল ভাই?
এটা টু ইন ওয়ান, নিচেরটা হচ্ছে স্টিল, উপরে ডাকনা ডাকনা যেটা আছে ওটা থাকবে হচ্ছে প্লাস্টিক।
আচ্ছা
হ্যাঁ চার্জ আর কি, প্লাস্টিক না, এটা সাতশো আশি টাকা, কার্টনে চব্বিশ পিস থাকে।
সাতশো আশি টাকা।
তো যারা খুচরা নেবে তারা সাড়ে আটশো টাকা তাদের জন্য, পাইকারি যারা নেবে সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, বাহ দারুণ বিষয়। দেখেন একটা ব্লেন্ডার সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায় কিন্তু আপনি মশলা টশলা চা কফি যা দরকার জুস থেকে শুরু করে সব পাচ্ছেন ব্লেন্ডার। আচ্ছা, তাইলে এরকম ব্লেন্ডার কি আপনার কাছে আরো অনেক আছে?
মানে ব্লেন্ডারের বিভিন্ন, এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে একটা প্লাস্টিকের ব্লেন্ডার আছে দেখাই দিচ্ছি, দেখেন এই যে এই যে এটা প্রেস্টিজ নামে, নোভা, ফিলিপস তিনটা নামে আছে। এটা নিলে নশো আশি টাকা রেট, নয়শো আশি টাকা রেট।
নয়শো আশি টাকা। দেখেন জুস বানানো না, আচ্ছা সবই করা যায়।
জি,
আচ্ছা এই যে এদিকে আর অনেক ব্লেন্ডার আছে।
সবই করা যায়। এরপরে যে আরেকটা আছে প্লাস্টিকের ব্লেন্ডার, এটা সাড়ে চারশো ওয়াটের নোভা ব্ল্যাকবেরি, এটা নিলে রাখবো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, টেলিফোন থেকে শুরু করে নানান রকম এখানে টিমার অন্যান্য অনেক আইটেম আছে।
ট্রিমার,
ইনশাল্লাহ বাইকে বলবেন, ইলেকট্রিক চুলা আছে।
ইলেকট্রিক চুলা আছে আমার কাছে, স্টিলের ব্লেন্ডারগুলি আছে, তারপরে প্রশাসন এই যে হেয়ার ড্রায়ার আছে, অনেকগুলি মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কি আরেকটা ভিডিওতে আপনার এই আইটেমগুলো দেখিয়ে দিতে পারি?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে সেই ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা মালের কি দাম আছে সেটা আমরা ইনশাল্লাহ পাইকারি আপনাদেরকে সেই ভিডিওতে দেখাই দিব।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।